হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই অনেক ভালো থাকেন এই দোয়া করি। আমার ভাই বোনেরা যে স্ট্রাগল করতেছে তাদের অধিকারের জন্য, আমাদের জন্য, আসলে সেটা বলার আর কোনো ভাষা নেই। মানে রীতিমতো হচ্ছে হৃদয়ক্ষরণ হচ্ছে, হৃদয় থেকে মনে হয় যে রক্তক্ষরণ যে ব্যাপারটা সেটা হচ্ছে। কালকে রাতেও তাদের ভিডিওগুলো দেখে প্রচুর কেঁদেছি। আমি আসলে এসব ভিডিও না সহ্য করতে পারি না, এসব ঘটনা আমাকে খুব নাড়া দেয়। এদিকে ভাবলাম যে 47 বিসিএসটা দিব, সেই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, বাট এই অবস্থা দেখে আসলে নিজেকে কোনোভাবে আমি তাড়িত করতে পারছি না, কোনোভাবে চালনা করতে পারছি না। নিজেকে যে বোঝাবো সেই কন্ডিশনও আমার ভেতরে নাই। সবাই এত কষ্ট করছে, সবাই রাস্তায় নেমে গিয়েছে, আন্দোলন করতেছে, সমাজে কিছু ধরাবাঁধা নিয়মের জন্য আসলে পারছি না। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি হাজব্যান্ডের বাসা মানে শ্বশুর বাড়ি, তো এখান থেকে আসলে এটা পসিবল না আন্দোলনে যাওয়া। কিন্তু আমি সবসময় মন থেকে দোয়া করি আমার ভাই বোনদের জন্য, আর তাদের জন্য আমার আসলে খুবই কষ্ট হয়। দেশের এই অবস্থাতে সামনের অবস্থা নাকি আরও অনেক খারাপ হবে। হাজব্যান্ড বারবার বলছিল যে আমি বাজারে যাব, বাজারে যাব, কিন্তু আসলে ওকে নিষেধ করছিলাম আবার করছিলাম না, কারণ বাজার সবই ছিল বাসায়। তারপরে ও বাজারে গিয়ে কত কিছু নিয়ে এসেছে দেখেন, যা যা বাসায় ছিল সেগুলোও এনেছে, এক্সট্রা অনেক কিছু নিয়ে এসেছে। ইলিশ মাছ, গলদা চিংড়ি থেকে শুরু করে সবজির আইটেম যা বাসায় ছিল তার থেকে বেশি সে আবার বাজার করে নিয়ে এসেছে। তো আসলে এগুলো ফ্যাক্ট না। আমি যে ভয়েস দিচ্ছি, আমি যে কথা বলতেছি না, এর মধ্যেও আমার কি যে পরিমাণ খারাপ লাগতেছে আমার ভাই বোনদের জন্য। আর এসব ঘটনা আমি একদম নিতে পারি না, একদম সহ্য করতে পারি না। এসব কষ্ট, মানুষের কষ্ট আমি একদম নিতেই পারি না। সবাই কেমন আছেন জানাবেন।